Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আশা করছি তোমরা দেশ বা বিদেশে যারা যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আবারও আপনাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা ভালোবেসে দেখে যাবে। আর সকাল সকাল উঠে চা বানিয়ে চানাচুর মুড়ি মাখা করে খেয়ে নিলাম। আর এদিকে বৃষ্টি হচ্ছে। আজকে কিন্তু সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। যখন বৃষ্টি ছিল না তখন কিন্তু আমি থাল বাসনগুলো মেজে নিয়ে এসেছিলাম। এদিকে কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এদিকে ভেন্ডি ভাজা করেছিলাম, মাছের তেল দিয়ে আলু বেগুন ভাজা করেছিলাম। আর এদিকে কিন্তু আমি কচুর লতি আর চিংড়ি শুটকি দিয়ে একটা রান্না বসিয়ে দিয়েছিলাম। কচুর লতিটা যদি গলায় ধরে তার কারণে কিন্তু আমি জলপাইয়ের আচার এখানে দিয়েছিলাম। ভাতটাও কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ছোট মেয়ে খেলা করছে। এতগুলো কাজ করার পরেই কিন্তু এখনও বৃষ্টি কমে নাই। এদিকে দুধ দিয়ে গেছে, এখানে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমার মিটু সোনা খেলা করছে। দুধটা জাল দিয়ে নামিয়ে নেওয়ার পর এখানে কিন্তু রেক্সোনার আব্বু চলে এসেছে। আর সে আসার সময় বাজার থেকে কিন্তু নটকল নিয়ে এসেছে। আর নটকলগুলো কিন্তু খুব মিষ্টি ছিল, দারুণ লেগেছে। আর আমার মেয়ে কিন্তু নটকল খেতে খুব পছন্দ করে। আজকে কিন্তু আমরা একটা জায়গায় যাব। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। যাবার সময় কিন্তু অল্প অল্প করে আমার মেয়ে কিন্তু ভিডিও করে নিয়েছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা হয়তো ভাবছেন যে কোথায় যাচ্ছে, আমরা কিন্তু সোনার দোকানে যাচ্ছি। সোনার দোকানে গিয়েছিলাম কিন্তু ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে যে ওখান
ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তো তার জন্যই আমরা কিন্তু ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি, সোজা বাড়িতে এসেছিলাম।
আমার গাছে কিন্তু এইবার একটাই গাছে একটাই আম ধরেছে, সেটা কিন্তু পেরে কেটে নিলাম। এখন কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমরা কি কারণে কি দরকারে সোনার দোকানে গিয়েছিলাম। হ্যাঁ গাইস, আমার জন্য সোনার চুড়ি কিনতে গিয়েছিলাম। তো বন্ধুরা, সোনার যে এত দাম বেড়ে গেছে আমি কিন্তু ভাবতেই পারি নাই, তার জন্য কিন্তু দুজোড়া সোনার চুড়ি নিয়ে এসেছিলাম।
দুজোড়া মানে হচ্ছে চারটা, মানে চার মানে চারটা হবে, চারজনে পড়তে পারবে। সরি গাইস,
না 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 না, আমি দুটা পিন্দি বেড়াবো আর দুটো রাখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে দুটা না, মানে এটা দু জোড়া এসেছে, কিন্তু এমনিতে চুড়ি চারটা হয়েছে।
তো চুড়িগুলো কেমন লেগেছে আমার হাতে প্লিজ কমেন্ট করে জানাবেন। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর আমি ভাবলাম যে আর আজকে এখন চা খাবো না। আমার মেয়েকে বললাম যে তুমি একটা জোম্যাটো থেকে পিৎজা অর্ডার করো, সেটাই খাবো। তো পিৎজাটা এসেও গেছে। তো বন্ধুরা, পিৎজাটা অর্ডার দেওয়ার পরে কিন্তু চল্লিশ মিনিট পর এসে গেছে। তা আমি আর ভাবলাম যে আমার মেয়েকে বললাম যে তুমি পিৎজাটা আনবক্সিং করো।
কি বলবো গাইস, পিজাটা যে এত টেস্টি হয়েছে আমি কিন্তু ভাবতেও পারিনি যে জোম্যাটো থেকে পিজা অর্ডার দিলে এত টেস্টি হয়। সব সময় কিন্তু আমরা রেস্টুরেন্টে খেয়ে আসি, আজ হঠাৎ করে মনে মনে ভাবলাম যে না, জোম্যাটো থেকে একটা পিজা অর্ডার করি। আর পিজাটা কিন্তু দেখতেও যেমন মাশাআল্লাহ হয়েছে, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আর এখন থেকে ভাবছি যে আর ও রেস্টুরেন্টে যাব না, এ বাড়ির থেকে।
সো গাইস, অনেকদিন ধরেই ক্যামেরার সামনে আসা হয় না, গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছে আমার শরীরটা ভীষণই খারাপ। তো আমি ভাবলাম যে আজকে একটু পিৎজা অর্ডার দেওয়া যাক। তো পিৎজাটা অর্ডার দিলাম, খাওয়া কিন্তু অলরেডি শেষ। তো অ্যাকচুয়ালি আমি পিৎজা টিৎজা খেলে খুব একটা ভিডিও করা পছন্দ করি না। আর আপনারা হয়তো যখন আমার ভিডিও দেখেন তো তখন তো দেখতে পান যে আমার না মানে ভিডিও টিডিওর খুব একটা ইন্টারেস্ট নেই এখন ব্লগ ভিডিওর, কারণ মানে আগের মতো তো ভিউজ হয় না। আর আগে তো একটা চ্যানেল ছিল, ওটা নষ্ট হয়েছে, তো এখন আর ভিডিও করার খুব একটা মানে মুড হয় না। তো দু একটা মানে মাঝে মাঝে শর্ট ভিডিও ছাড়ি। তো আজকে ভাবলাম যে একটু ভিডিও করা যাক। বিলিভ মি গাইস, এতটা টেস্টি ছিল পিৎজাটা। মানে এমনিতেই তো মানে দোকানে গিয়ে খাওয়া হয়, আমার মনে হয় যে দোকানে গিয়ে মানে যাওয়ার মধ্যে তো মানে একটু খরচা আছেই, আবার হচ্ছে গাড়ি ভাড়া, এত গরমের মধ্যে যাওয়া, দোকানের মধ্যে তো অলরেডি এমনি লেট হয়, কারণ অনেক অর্ডার ফর্ডার থাকে, লেট হয়। আমি মনে করি যে বাড়িতে এনে মানে একদম ফ্যানের মধ্যে বসে আনলিমিটেড জল দিয়ে খাওয়া একেবারে বেস্ট, কারণ ওখানে তো জল লাগে, আর জলটা তো ফ্রিতে দেওয়া হয় না, তো টাকা লাগে। তো আমি বলবো কি বাড়িতে একদম বেস্ট। এখন থেকে যখনই খাবো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এটা হচ্ছিল ভেজ পিৎজা, তো ডাবল কোন ছিল ওখানে, তো ভালোই লেগেছে, আমার খুব ভালো লেগেছে। আর এখন থেকে অবশ্যই মানে মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কারা কারা আমার মতো পিৎজা লাভার অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমিও দেখতে চাই যে আমার মতো কে কে পিৎজা লাভার আছো।
পিজাটা খাওয়া দাওয়া করার পরে আমি চিকেন কষা আর বিরিয়ানি বানিয়েছিলাম রাত্রেবেলা। আর যারা যারা আমার হাতে চিকেন কষা আর বিরিয়ানি খেতে চাও তারা তারা আমার বাসায় চলে এসো, আমি কিন্তু বানিয়ে আপনাদেরকে খাইয়ে দেব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট।